আমরা যাদের নির্বাচিত করলাম তারা বিক্রি হয়ে যাচ্ছে টাকার বিনিময়ে, করাপশন। তা যে দেশের দুর্নীতি বেশি, আজকে নেপালে যে গণতন্ত্র, সেই গণতন্ত্র ধর্ষিত হচ্ছে, নেপালের জনগণের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। চীনপন্থী সরকার নেপালের মানুষের অধিকার কেড়ে নিয়েছে, ব্যান করে দিয়েছে সোশ্যাল মিডিয়াকে। গণতন্ত্রের মতামত প্রকাশের অধিকার একটা গণতান্ত্রিক অধিকার, তাহলে সেই ব্যান করা মানে কি? একটা স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদী নীতি। তাই নেপালের জনগণের ইতিপূর্বে মার্চ মাসে তারা রাজতন্ত্রকে ফিরিয়ে আনতে চাইছে, গণতন্ত্রের প্রতি আস্থা থাকছে না। তা ভারতবর্ষের গণতন্ত্র কিন্তু এরকম দেখা দিয়েছে, গণতন্ত্রের প্রতি আস্থা থাকছে না, নির্বাচিত প্রতিনিধি হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে, তার দলের লোকরা আত্মসাৎ করছে। এই গণতন্ত্রের জনপ্রতিনিধির সঙ্গে যুক্ত ব্যক্তিরা, রুলিং পার্টির ব্যক্তিরাই করে এটা। তাহলে এরা গণতন্ত্রকে, সংসদীয় গণতন্ত্রকে কলঙ্কিত করছে। সেখানে প্রধানমন্ত্রীর একটা বিরাট ভূমিকা আছে, তার ব্যর্থতা, তার দলের মন্ত্রী মনমোহন সিং এর সময় কংগ্রেসের নেতৃত্বে যে সরকার ব্যাপকভাবে আর্থিক কেলেঙ্কারি হয়েছে, তাদের বিচার তো ভারতবর্ষের মানুষ পায়নি। ভারতবর্ষে ধর্ষিত হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে ধর্ষিত হয়েছে ডাক্তার, সেই ডাক্তার ধর্ষণের ক্ষেত্রে রাজ্য সরকার দ্বিতীয়বার পোস্টমর্টেম হবে, তার জন্য আসল খুনিরা ধরা পড়ে যাবে সেই আশঙ্কায় রাজ্য সরকারের নির্দেশে, সিপি মানে কি রাজ্য সরকারের অফিসার, আইপিএস অফিসার, অভিভাবকের অমতে জোর করে বডি পুড়িয়ে দেওয়া, তথ্য প্রমাণ লুট করে দেয়। এখানে সিবিআই কি এগুলো জানেন না? প্রধানমন্ত্রী জানেন না? মুখ্যমন্ত্রী জানেন না? এই গণতন্ত্রের প্রতি আস্থা হারিয়ে যাবে। এরকম গণতন্ত্র চলতে থাকলে বাংলাদেশের মতো গণ অভ্যুত্থান হবে। এই গণতন্ত্র চলতে থাকলে নেপালের মতো গণ অভ্যুত্থান হবে। তাই যারা শাসকে আছেন, প্রধানমন্ত্রীর পদ যারা অলঙ্কৃত করছেন, তার দায়িত্ব বড় দায়িত্ব, তাকে ভাবতে হবে ভারতের এই গণতন্ত্রকে। তাই প্রধানমন্ত্রীর পদটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্য আইনসভার মন্ত্রীরা হাজার হাজার কোটি টাকা চাকরি বিক্রি করে তুলছে, চিফ মিনিস্টার জানেন না? চাকরি হারাতে চাকরি হয়ে গেল, যোগ্য যারা তারা বাতিল হয়ে গেল, সুপ্রিম কোর্ট বাতিল করে দিল।